আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তানি ক্রুবাহী ট্যাঙ্কারে ইসরায়েলি ড্রোন হামলা। 12 দিনের যুদ্ধে ইসরায়েলের 16 পাইলট নিহত।
ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ রুশ হামলা।
পশ্চিমা উস্কানিতে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি রাশিয়ার।
সৌদির সঙ্গে পারমাণবিক প্রতিরক্ষা জোটে পাকিস্তান, আঞ্চলিক নিরাপত্তায় নতুন মোড়।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পাকিস্তানি ক্রুবাহী ট্যাঙ্কারে ইসরায়েলি ড্রোন হামলা। রেড সি উপকূলে একটি পাকিস্তানি ক্রুবাহী এলপিজি ট্যাঙ্কারে ইসরায়েলি ড্রোন হামলার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। হামলার সময় জাহাজটিতে 24 জন পাকিস্তানি, 2 জন শ্রীলঙ্কান এবং একজন নেপালি ক্রু সদস্য ছিলেন। বিস্ফোরণ ও আগুন লাগার পরও সকল পাকিস্তানি নাগরিক নিরাপদে রয়েছেন বলে জানা গেছে। জাহাজটি ইরান থেকে ইয়েমেনগামী ছিল এবং ইয়েমেনের রাস আল এসা বন্দরে নোঙর করা অবস্থায় ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়। হামলার ফলে একটি এলপিজি ট্যাঙ্ক বিস্ফোরিত হয় এবং জাহাজে আগুন ধরে যায়। ক্যাপ্টেন মুক্তার আকবরের নেতৃত্বে ক্রু সদস্যরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন, যা বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা করে। হামলার পরপরই হুথি বিদ্রোহীরা নৌবাহিনী জাহাজটি আটক করে এবং ক্রুদের জিম্মি করে রাখে। এই সময় পাকিস্তানি নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দেয়। পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিদেশে নিযুক্ত কূটনৈতিক মিশনগুলো সমন্বিতভাবে কাজ করে। হুথিদের সঙ্গে আলোচনার মাধ্যমে জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে নিরাপদে বের করে আনা হয় এবং ক্রুদের মুক্ত করা সম্ভব হয়। এই হামলা রেড সি অঞ্চলে চলমান উত্তেজনার অংশ, যেখানে হুথি বিদ্রোহীরা ইসরায়েলের গাজা যুদ্ধের প্রতিশোধ হিসেবে বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করছে। ইসরায়েলের এই হামলা সেই সংঘাতেরই একটি সম্প্রসারিত অধ্যায়, যা এখন আন্তর্জাতিক বাণিজ্য এবং নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল, যুদ্ধক্ষেত্রের বাইরেও সাধারণ নাগরিক ও বাণিজ্যিক জাহাজগুলো কতটা ঝুঁকির মুখে রয়েছে। পাকিস্তান সরকারের দ্রুত পদক্ষেপ ও কূটনৈতিক দক্ষতা এই সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
12 দিনের যুদ্ধে ইসরায়েলের 16 পাইলট নিহত, তথ্য গোপন নাকি বাস্তবতা? মধ্যপ্রাচ্যের আকাশে যখন যুদ্ধের গর্জন থেমে নেই, তখন এক অস্বস্তিকর তথ্য সামনে এসেছে। 12 দিনের যুদ্ধে ইসরায়েলের 16 জন পাইলট নিহত হয়েছেন বলে দাবি করেছে কয়েকটি আঞ্চলিক সূত্র। যদিও আন্তর্জাতিক মূলধারা সংবাদ মাধ্যম এই তথ্য প্রকাশে নীরব, তবুও মেহের নিউজ সহ কিছু ইরান ভিত্তিক সংবাদ সংস্থা এই দাবিকে গুরুত্ব দিয়ে প্রচার করছে। গাজা ও লেবানন সীমান্তে চলমান সংঘাতে ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালিয়েছে। যুদ্ধের প্রথম থেকেই ইসরায়েলি এয়ারফোর্স সক্রিয়ভাবে অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে F-16, F-35 এবং হেলিকপ্টার স্কোয়াড্রনের অংশগ্রহণ। তবে যুদ্ধের তীব্রতা ও প্রতিরোধ বাহিনীর পাল্টা আক্রমণের ফলে ইসরায়েলের আকাশযান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে। বিশেষ করে হিজবুল্লাহ ও হামাসের উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ইসরায়েলি বিমানগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। মেহের নিউজে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী অভ্যন্তরীণভাবে 16 জন পাইলটের মৃত্যুর বিষয়টি স্বীকার করেছে, তবে তা জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এই তথ্যের ভিত্তিতে প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি তাদের সামরিক ক্ষতিকারের তথ্য গোপন করছে, নাকি এটি যুদ্ধকালীন প্রচারণার অংশ? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, এএফপি বা আল জাজিরা এখনও এই দাবির সত্যতা যাচাই করে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি, ফলে তথ্যের স্বচ্ছতা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। তবে যুদ্ধের বাস্তবতা ও সংঘাতের মাত্রা বিবেচনায় পাইলটদের মৃত্যুর সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশ্লেষকদের মতে, ইসরায়েলি পাইলটদের মৃত্যু শুধু সামরিক দিক থেকেই নয়, মনস্তত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি ইসরায়েলি জনমনে যুদ্ধের গ্রহণযোগ্যতা কমিয়ে দিতে পারে এবং আন্তর্জাতিকভাবে সমর্থন পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। এই পরিস্থিতিতে মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য গোপন না করে সত্য প্রকাশের মাধ্যমে যুদ্ধের প্রকৃত চিত্র তুলে ধরাই সাংবাদিকতার দায়িত্ব। 16 পাইলট নিহত, এই দাবিটি যদি সত্য হয়, তবে তা মধ্যপ্রাচ্যের যুদ্ধ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে।
ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ রুশ হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভ আবারও রাশিয়ার ভয়াবহ হামলার শিকার হয়েছে। শনিবার ভোরে রুশ বাহিনী শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের বিভিন্ন শহরে আঘাত হানে, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিয়েভ ও আশপাশের অঞ্চলগুলো। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, এটি ছিল চলমান যুদ্ধের অন্যতম বৃহৎ বিমান হামলা, যা কিয়েভের গুরুত্বপূর্ণ অবকাঠামো, আবাসিক ভবন এবং সরকারি দপ্তরগুলোকে লক্ষ্য করে চালানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় অন্তত ৯ জন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো জানিয়েছেন, শহরের দক্ষিণাঞ্চলে একটি আবাসিক ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানায় আগুন ধরে যায় এবং উদ্ধারকর্মীরা রাতভর কাজ করে আহতদের হাসপাতালে পাঠান। শহরের বিদ্যুৎ সরবরাহ ও মোবাইল নেটওয়ার্কে ব্যাপক বিঘ্ন ঘটে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এক বিবৃতিতে বলেন, এটি ছিল রাশিয়ার অন্যতম ভয়াবহ হামলা, যা আমাদের নাগরিকদের মনোবল ভাঙার উদ্দেশ্যে চালানো হয়েছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যেন তারা এই আগ্রাসনের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করে। বিবিসি বাংলার তথ্য অনুযায়ী, ইউক্রেনের পূর্বাঞ্চলে সাম্প্রতিক সময়ে কিছু এলাকা পুনর্দখল করেছে ইউক্রেনীয় বাহিনী। এর পাল্টা প্রতিক্রিয়ায় রাশিয়া এই হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। খার্কিভ, দোনেস্কো এবং জাপোরিঝিয়া অঞ্চলেও একই সাথে হামলার খবর পাওয়া গেছে। এএফপির বরাতে জানা যায়, রাশিয়ার এই হামলায় ব্যবহার করা হয়েছে শাহেদ সিরিজের ইরানি ড্রোন এবং কালিব্রি ক্ষেপণাস্ত্র, যা অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম হলেও হামলার ব্যাপকতা এতটাই ছিল যে অনেক স্থানে প্রতিরক্ষা ভেদ করে বিস্ফোরণ ঘটে। এই হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এক জরুরি বৈঠকে বসেন এবং পশ্চিমা মিত্রদের কাছে আরও বিমান প্রতিরক্ষা সহায়তা চেয়েছেন। তিনি বলেন, আমরা একা নই, কিন্তু আমাদের প্রতিরক্ষা ক্ষমতা বাড়াতে হবে। প্রতিটি জীবন রক্ষার জন্য আমাদের আরও শক্তিশালী হতে হবে। এদিকে রাশিয়ার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করা হয়নি। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, এটি ছিল সামরিক লক্ষ্যবস্তুতে পরিকল্পিত আঘাত। এই মুহূর্তে কিয়েভে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন, স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং জরুরি অবস্থা জারি রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই হামলার নিন্দা জানিয়ে দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে।
পশ্চিমা উস্কানিতে চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি রাশিয়ার। জাতিসংঘের সাধারণ পরিষদে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কণ্ঠে উঠে এসেছে এক কঠোর বার্তা। পশ্চিমা উস্কানির জবাবে রাশিয়া চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবে। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ৭৮তম সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে ল্যাভরভ সরাসরি নাটো ও ইউরোপীয় ইউনিয়নকে সতর্ক করে বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি বাধ্য করা হয় তাহলে জবাব হবে চূড়ান্ত এবং নির্ধারক। এই বক্তব্যের মাধ্যমে রাশিয়া আবারও পশ্চিমা বিশ্বকে তার প্রতিরক্ষা নীতির কঠোর অবস্থান স্মরণ করিয়ে দিল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার এই হুঁশিয়ারি এমন সময়ে এসেছে যখন ইউক্রেন যুদ্ধ ঘিরে পশ্চিমা নিষেধাজ্ঞা, অস্ত্র সরবরাহ এবং কূটনৈতিক চাপ ক্রমাগত বাড়ছে। ল্যাভরভ বলেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হলে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হবে। তিনি পশ্চিমা মিডিয়াকে প্রোপাগান্ডার অস্ত্র হিসেবে অভিহিত করেন এবং বলেন, তথ্য যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে দুর্বল করার চেষ্টা চলছে। এদিকে এএফপির বরাতে জানা যায়, রাশিয়া ও বেলারুশ সম্প্রতি একটি যৌথ সামরিক মহড়া চালিয়েছে, যা ন্যাটো সীমান্ত অঞ্চলে অনুষ্ঠিত হয়। এই মহড়ায় অংশ নিয়েছে হাজার হাজার সেনা, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র ইউনিট। রাশিয়া একে প্রতিরক্ষামূলক প্রস্তুতি বললেও পশ্চিমা বিশ্লেষকরা এটিকে আক্রমণাত্মক কৌশল হিসেবে দেখছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মহড়ার উদ্দেশ্য ছিল যে কোনো বহিরাগত হুমকির বিরুদ্ধে প্রস্তুতি নেওয়া। তবে পশ্চিমা বিশ্বে এই মহড়াকে ইউক্রেন যুদ্ধের পরবর্তী ধাপে রাশিয়ার শক্তি প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। ন্যাটো সচিব জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেন, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, আমাদের প্রতিরক্ষা প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই হুঁশিয়ারি শুধু সামরিক নয়, কূটনৈতিক বার্তাও বহন করে। এটি পশ্চিমা নিষেধাজ্ঞা, অস্ত্র সরবরাহ এবং রাজনৈতিক চাপের বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া, যা ইউক্রেন যুদ্ধকে আরও দীর্ঘায়িত করতে পারে। একই সাথে এটি রাশিয়ার অভ্যন্তরীণ জনমতকে দৃঢ় করার একটি কৌশলও হতে পারে। এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতি উত্তপ্ত। পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের চিন্তাভাবনা করছে, আর রাশিয়া বলছে, আমরা প্রস্তুত এবং জবাব হবে কঠোর।
সৌদির সঙ্গে পারমাণবিক প্রতিরক্ষা জোটে পাকিস্তান, আঞ্চলিক নিরাপত্তায় নতুন মোড়। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নাটকীয় পরিবর্তন ঘটেছে। পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত একটি প্রতিরক্ষা চুক্তি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তুলেছে। আল জাজিরা ও এএফপি এর তথ্য অনুযায়ী এই চুক্তিতে বলা হয়েছে, যে কোনো একটি দেশের উপর হামলা হলে তা উভয়ের উপর হামলা হিসেবে গণ্য হবে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি সামরিক চুক্তি নয়, বরং এটি সৌদি আরবের পরমাণু নিরাপত্তা ছায়ায় প্রবেশের সূচনা। চুক্তিটি স্বাক্ষরিত হয় ১৭ সেপ্টেম্বর ২০২৫ রিয়াদে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী ও Saudi crown prince Mohammed bin Salman যৌথভাবে এই চুক্তির ঘোষণা দেন। এতে সামরিক প্রশিক্ষণ, অস্ত্র উৎপাদন, গোয়েন্দা তথ্য বিনিময় ও জরুরি প্রতিরক্ষা সহায়তার বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। তবে সবচেয়ে আলোচিত অংশ হল, সমস্ত সামরিক উপায় প্রয়োগের অধিকার সংরক্ষিত থাকবে, যা পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনাকে উড়িয়ে দেয় না। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তি।
এবং এই চুক্তির মাধ্যমে সৌদি আরব সেই ছায়ায় নিরাপত্তা খুঁজছে। সৌদি কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, চুক্তিটি আমাদের আঞ্চলিক প্রতিপক্ষদের জন্য একটি বার্তা, আমরা একা নই এবং আমাদের প্রতিরক্ষা এখন আরও শক্তিশালী। এএফপি এর বরাতে জানা যায়, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এই চুক্তিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এটি ইরান সৌদি প্রতিদ্বন্দ্বিতাকে আরও জটিল করে তুলতে পারে। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব যদি পাকিস্তানের পরমাণু প্রযুক্তি বা প্রতিরক্ষা ছাতার অধীনে আসে, তাহলে মধ্যপ্রাচ্যে একটি নতুন পারমাণবিক ভারসাম্য তৈরি হবে। এদিকে পাকিস্তান সরকার বলছে, এই চুক্তি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়েছে। তবে তারা পরমাণু অস্ত্র হস্তান্তরের বিষয়টি সরাসরি অস্বীকার করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আমরা কোনো দেশের কাছে পরমাণু অস্ত্র বিক্রয় করছি না, তবে আমাদের প্রতিরক্ষা সহযোগিতা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এই চুক্তির পরপরই সৌদি আরব তাদের সামরিক বাজেট বৃদ্ধি করেছে এবং পাকিস্তানের সঙ্গে যৌথ অস্ত্র গবেষণা কেন্দ্র স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে। রিয়াদে নতুন করে গড়ে তোলা হচ্ছে স্ট্র্যাটেজিক ডিফেন্স সেন্টার, যেখানে পাকিস্তানি বিশেষজ্ঞরা কাজ করবেন। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি দ্বিপাক্ষিক চুক্তি নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে পুনর্গঠনের সূচনা। সৌদি আরব এখন আর শুধু তেল নির্ভর অর্থনীতি নয়, বরং একটি আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, যার পাশে রয়েছে পারমাণবিক শক্তিধর পাকিস্তান।